আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এই চলমান পরিস্থিতি আসলে খুব দুঃখজনক যে মানুষের ঘর বাড়ি পুড়িয়ে গেছে বা পুড়িয়ে দেওয়া হয়েছে। যারা পুড়িয়েছে, কেন পুড়িয়েছে, কী জন্য পুড়িয়েছে জানি না। মানুষের সবচাইতে বড় নিরাপদ জায়গা এখন আশ্রয়স্থল, সেখানেও মানুষ গণসংযোগ বা অগ্নিসংযোগ দিয়েছে। এই অগ্নিসংযোগে একজন নিম্ন শ্রেণীর মানুষের বাসা বা বাড়ি ফ্ল্যাট থাকলেও সেখানে অগ্নিসংযোগে একজনের পরিবর্তে অন্যজনের অশান্তি বা কষ্টে দুর্দশায় থাকবে। এই অশান্তি বা কষ্ট দুর্দশা হাত থেকে আল্লাহ স্বয়ং আল্লাহই বাঁচাতে পারে। তবে বাংলাদেশের সব মানুষকে আল্লাহ বোঝার মতো তৌফিক বা শক্তি বা জ্ঞান দান করুক। সকলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আল্লাহ মানুষকে সঠিকটা বা ভালোটা বোঝার তৌফিক দান করে। আমি সমস্ত বাংলাদেশের মানুষের কাছে একটা জিনিস রিকোয়েস্ট করছি, আর কেউ কখনো কোনো দিন কারো বাসায় অগ্নিসংযোগ দিবেন না। কারণ মানুষ একজনের ক্ষতি করার জন্য যদি করা হয় অন্য মানুষেরও ক্ষতি হবে। দেখেন কে কীভাবে মানুষের মূলধন নিয়ে চলে যাচ্ছে। এই ফ্যাক্টরিতে বা এই প্রতিষ্ঠানে যত মানুষ কর্ম কর্মের সাথে জড়িয়েছিল তাদেরকে এ মাসে চলমান স্যালারিটা দিতে পারবে না দিবে? আর এইভাবে জিনিস মানুষ নিয়ে চলে যাচ্ছে, এর বিচার কে করবে? আসলে দেশের যে একটা গার্জেন থাকা দরকার, একদিনের কারণে দেখবেন একদিন উনি একটা দিন হলো চলে গেছে, তাই পরিবারের সদস্যরা তার পরিবারের সদস্যরা কীভাবে জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে। মনে অর্ডার দেওয়া ছিল, এই অর্ডার দেওয়ার কারণে অর্ডারের মাল ডেলিভারি হয়ে গেছে, গণপরিবহন নাই বা পণ্যবাহী গাড়ি নাই, তাই ওরা নিজ দায়িত্বে নিজে ব্যক্তি উদ্যোগে নিয়ে চলে যাচ্ছে আপন আপন দায়িত্বে। তো এইসব মানুষগুলোকে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা যেন বোঝার তৌফিক দান করে এবং সঠিকটা বোঝে যেন বোঝার তৌফিক দান করে। স্বয়ং আল্লাহর কাছে এতটুকু রিকোয়েস্ট, আল্লাহ তুমি স্বয়ং নিজ হাতে যদি বিচার করো তবেই সঠিক বিচার হবে। আল্লাহর কাছে বারবার রিকোয়েস্ট বা বারবার অনুরোধ করছি, আল্লাহ তুমি এর বিচার করো, তুমি এর একটা সমাধান করো, তুমি পারো আল্লাহ প্রত্যেক মানুষকে সঠিকটা বোঝার তৌফিক দান, তুমি পারো আল্লাহ। স্বয়ং আল্লাহর কাছে একটা দোয়া বা রিকোয়েস্ট অনুরোধ, আল্লাহ তুমি জানো তুমি সব কিছুর মালিক, তুমি সব কিছু করতে পারো, আল্লাহ তুমি সেটা সঠিক সেটা করো। ধন্যবাদ।